এরপরে হচ্ছে যে অনেকেই দেখা যায় যে পাখি যখন একটু একটু হাঁটা শুরু করে, বাচ্চা থেকে যখন একটু বড় হয় তখন পাখি একটু হাঁটা শুরু করে, তখন হচ্ছে কি ফ্লোরে ছেড়ে দেয়, এক দুই ঘন্টা ফ্লোরে রাখে এবং ওখানেই হচ্ছে খেলাধুলা করায়। বাট আমি বলবো এটা করানো একদম উচিত না। যখন সে পুরোপুরি অ্যাডাল্ট হয়ে যাবে, মানে তিন মাস পুরোপুরি শেষ হয়ে যাবে, তখন থেকে আপনি এরকম ফ্লোরে হাঁটাহাঁটি করতে দিতে পারেন। বাট যখন বাচ্চা থাকবে তখন এটা করতে দেওয়া যাবে না। কারণ হচ্ছে কি, ওই খালি পায়ে ফ্লোরে হাঁটলে আমরা নিজেরাই তো যখন শীতের সময় বা অনেকেই হচ্ছে বারো মাস ঘরের মধ্যে স্যান্ডেল ইউজ করে, খালি পায়ে হাঁটতে পারে না, যেমন ওই ফ্লোরটা ঠান্ডা থাকে, ফ্লোরটা ঠান্ডা থাকে এই কারণে। পাখিকে যদি আপনি ঠান্ডা থেকে বাঁচাতে চান সেক্ষেত্রে কি করতে হবে, ওই কার্টুনের ভিতরে সুন্দর মতো ওই কাঠের গুঁড়োগুলো দিয়ে দেন আপনি একটা উঁচু জায়গায় রাখলেন যেখানে হচ্ছে আলো বাতাস সবকিছু একসাথে আসে আর পাখিটা ভালো থাকে। কোনো সময় হচ্ছে ফ্লোরে একা ছেড়ে দিবেন না, হাঁটাহাঁটি করাবেন না, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর ওটা তো ক্লিন রাখতেই হবে, যে বক্সে রাখছেন ওটা কিন্তু ক্লিন রাখতে হবে, ওটাও কিন্তু ভিজা থাকা যাবে না। আসেন একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যখন নতুন নতুন ভিডিও বানাতাম তখন হচ্ছে কি অনেক দল এসে বলতো যে আপু পাখিকে রোদে রাখা যাবে কিনা বা এরকম কিছু। হ্যাঁ অবশ্যই রোদে রাখা যাবে এবং আমি এটা প্রিফারও করি যে হ্যাঁ রোদে রাখবেন। তখন তারা কি করতো যে দুইটা তিনটার দিকে, মানে একদম ঠাড়া পড়া যে গরম থাকে না, ওই সময় হচ্ছে আপনার আপনার পাখিকে নিয়ে ছাদে চলে যেত এবং ওই ছাদের মধ্যে পাখিকে রোদ পোহাতো। বাট এটা একদমই করা যাবে না। একদম সকালবেলা যে একটা মিষ্টি মিষ্টি রোদ থাকে দশটা থেকে বারোটা অবধি, মানে মাথার উপরে সূর্যটা যাওয়ার আগে দিয়ে যে রোদটা থাকে না, একদম হালকা হালকা বাতাস থাকে, রোদটা থাকে, ওই টাইমে রোদটা আপনি পাখিকে পোহাতে পারেন। ছাদে নিয়ে গিয়ে হোক, বারান্দায় নিয়ে গিয়ে হোক, বা বেডরুমে যদি আপনার খাটের উপরে রোদটা পড়ে ওই সময় পাখিকে বসায় রাখলেন এক থেকে দেড় ঘন্টা, তো ওইখান থেকে হচ্ছে ওরা ভিটামিন ডি পাবে এবং এটা কিন্তু ওদের শরীরের জন্য অনেক অনেক ভালো। এবং ওই তাপটা কিন্তু ওদের শরীরের মধ্যেও যাবে এবং ওরা সেটা থেকে স্ট্যামিনা পাবে এবং খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাট মানে ওরা করতো কি যে মানে একদম বিকালের সময় নিয়ে যেত, মানে দুপুরের পরে নিয়ে যেত, তো পাখিগুলো ওই গরমে হাঁসফাঁস করতো এবং ওইখান থেকে কিন্তু ঠান্ডা লেগে যায়, পাখি মারা যায়। হ্যাঁ গরম থেকেও কিন্তু ঠান্ডা লাগে, যেমন ভিজা স্থান থেকে ঠান্ডা লাগে তেমনি কিন্তু গরম বেশি হওয়ার কারণেও ঠান্ডা লাগে। তো এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে অনেকে আমাকে বলতো যে আমার পাখিকে এরকম রোদে রাখছি বাট ভালোর বদলে খারাপ হয়ে গেল। কীরকম খারাপ হলো যে পাখিটা পাঁচ মিনিট রাখার পরে হচ্ছে হাঁপাচ্ছিল, জিহ্বা বার করে হাঁপাচ্ছিল এবং পাঁচ মিনিটের মধ্যে ও মারা গেল, এরকম একটা কিছু হয়েছে। তো ওই পাখির ক্ষেত্রে কি হয়েছে আমি বলি যে বেশি রোদের থাকার কারণে, একদম রোদের নিচে থাকার কারণে হচ্ছে কি ওর শরীরে ডিহাইড্রেশন হয়ে গিয়েছে, পানির পরিমাণ কমে গিয়েছে এবং ওই গরমটাও সহ্য করতে পারেনি, যার কারণে ও হাঁপাচ্ছিল, ডিহাইড্রেশন হয়ে গিয়েছিল এবং সেক্ষেত্রে ও মানে মারাও গিয়েছিল। এরকমই হয়েছিল আর কি। আমি আপুটাকে বলেছিলাম, এটা একটা আপুর সাথে হয়েছিল, আমাকে পেজে নকও করেছিল উনি।
যাই হোক, তো অনেক দিনের আগের কথা, প্রায় এক দেড় বছর হবে। তো আমি আপনাদেরকে বলি যে রোদে রাখার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন যে কয়টার সময় আপনি রাখছেন, ঠিক আছে? মানে রাখতে গিয়ে যাতে মানে ভালো করতে গিয়ে যাতে আপনার খারাপ না করে ফেলেন, এদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আমি যে রেড বাল্বের কথা আপনাদেরকে বলেছি যে একটা রেড বাল্ব কিনে দেন পাখিকে, সেখানে রাখবেন, সেটা এই বাল্বটা নিয়ে হচ্ছে কি অনেকের একটা কনফিউশন থাকে যে আপু আমি বাল্বটা কি খাঁচার বাইরে রাখবো নাকি যেখানে আমি পাখিটাকে রাখছি, মানে খাঁচা হোক বা যে বক্সটার মধ্যে রাখছি সেখানেই আমি একদম মাথার উপরে সেটা দিব কিনা, লাইটটা কিরকম কিনবো আমি, এটা নিয়ে অনেকের হচ্ছে কনফিউশন থাকে। তো আজকে আমি কনফিউশনটা দূর করে দিচ্ছি যে রেড বাল্বটা আপনারা কিনবেন সেটা অবশ্যই আপনাদের কিনতে হবে, অবশ্যই মানে অবশ্যই কিনতে হবে। আপনার কাছে যদি মানে বাচ্চা পাখি থেকে থাকে আপনি অবশ্যই একটা রেড বাল্ব লাইট আপনাকে কিনতে হবে, এবং সেটা হবে হচ্ছে একশো ওয়াটের, এবং কোথায় সেটাকে আপনি সেট আপ করবেন আমি এটা নিয়েও কিন্তু একটা ভিডিও বানিয়েছি অনেক আগে, আপনারা চাইলে আমি আবার বানাতে পারবো, কোনো অসুবিধা নেই, একদম সুন্দর মতো দেখিয়ে দিব। তো ওই বাল্বটা আপনারা কিভাবে সেট আপ করবেন, যেখানে আপনি পাখিটা রাখছেন তার এক হাত দূরে বা এক হাত উপরে, ঠিক আছে, এক হাত দূরে অথবা এক হাত উপরে। ধরেন এখানে আপনি বাক্সটা রাখছেন, এই যে এক হাত, হ্যাঁ এই যে এই কুনুই থেকে হাত পর্যন্ত একটা মাপ নেবেন, সেই দূরে রাখবেন অথবা কাছা কাছাকাছি রাখলে হচ্ছে মাথার উপরে রাখবেন, এক হাত যাতে মানে পাখি যেখানে থাকে তার এক হাত উপরে লাইটটা যেন থাকে, একদম মাথার উপরে দিয়ে একদম মাথাকে ছুঁই ছুঁই অবস্থা। ওই স্থানে কোনো সময় আপনি লাইট রাখবেন না, তাতে কিন্তু ওই একই রকম ভাবে ডিহাইড্রেশন হয়ে পাখি মারা যাবে। আহ বাল্বটা এমন জায়গায় রাখবেন যে এক হাত উপরে থাকে, ওর এক হাত এরকম এক হাত উপরে থাকে, যাতে ও তাপটাও পায়, আবার খুব বেশি তাপ যাতে আবার নাও লাগে। ওকে, আর বাল্বটা হবে অবশ্যই একশো ওয়াটের। এখন প্রশ্ন হলো যে আপু বাল্বটা যে আমি দিব, ওই বাল্বটা কি আমি সরাসরি বক্সের উপরের মানে পুরো বক্সের উপরে যাতে লাইটটা লাগে তাপটা লাগে সেরকম ভাবে দিব নাকি অন্য রকম ভাবে রাখা লাগবে? তো আমি যেরকম ভাবে আমার পাখিগুলোকে রেখেছিলাম, আমি আপনাদের এখনো দেখাতে পারছি না কারণ আমার পাখি বড় হয়ে গিয়েছে। তো আপনারা যেরকম রাখবেন আমি বলে দিচ্ছি এখন মুখে। তো জুতার বক্স বলেন বা কার্টুন বলেন, সবগুলোর তো হচ্ছে আপনার চারটা করে ইয়া থাকে, মানে বা ইয়া কি বলে ওটাকে, দরজা থাকে বা ঢাকনা থাকে, ঢাকনা সরি ঢাকনা থাকে। তো ওই চারটা ঢাকনার এক মানে দুইটা ঢাকনা আপনারা ঢেকে দিবেন, বড় একটা মানে প্রথমে ছোট একটা দিবেন, তারপরে বড় একটা দিবেন, দিয়ে হচ্ছে এক পাশ বন্ধ থাকবে আর এক পাশ খোলা থাকবে। তো যেখানে আপনি ছাউনিটা দিচ্ছেন মানে যে পাশটা বন্ধ ওই পাশে গিয়ে আপনার পাখি বসে থাকবে, ওই অন্ধকারের মধ্যে গিয়ে বসে থাকবে, এবং যে খোলা জায়গাটা যেখানে আপনি লাগাননি ওইখানে আপনার তাপটা যাতে ওইখানে পড়ে।
বুঝতে পারছেন? মানে লাইটটা এরকম দেওয়ার পরে লাইটটা তো এরকম থাকবে, হ্যাঁ ওইরকম থাকবে। তো লাইটটা যাতে পুরো সারফেসে না পড়ে এরকম এক পাশ হচ্ছে আপনারা ঢেকে দিবেন, এরকম ভাবে এক পাশ ঢেকে দিবেন। পাখিটা গিয়ে ওই ঢোকা স্থানের মধ্যে ঢুকবে, মানে অন্ধকারের মধ্যে গিয়ে থাকবে, এবং যে খোলা স্থানটা থাকে, যে অংশটা আমি মানে ঢাকিননি, ওই অংশটার ভিতরে যাতে তাপটা যায়। ওকে, তাহলে কি হচ্ছে কি ওই লাইট থেকে যে একদম তাপটা আসতেছে ওইটা সরাসরি আপনার পাখির গায়ে লাগতেছে না, বাট ওই সারফেসটার ভিতরে মানে খোলা সারফেস যেটা, ওটার ভিতরে যে তাপটা যাচ্ছে ওইখান থেকে হালকা হালকা তাপ আপনার শরীরে, আপনার পাখির শরীরে কিন্তু বয়ে বেড়াচ্ছে এবং সেটার কারণে ও আরাম পাচ্ছে। তো চেষ্টা করবেন সবসময় হচ্ছে পুরা অংশটা খালি না রাখতে, এক পাশ ঢেকে দিয়ে, মানে দুইটা, মানে একটা বড় সাইড একটা ছোট সাইড সুন্দর করে ঢেকে দিয়ে দেন আপনার পাখিকে ওখানে ঢুকাই দিবেন, আপনার পাখি ওখানে ঘুমাবে। আর যে সাইডটা খোলা থাকে, যে সাইডে আপনার কোনো ইয়া নাই, ঢাকা অংশ নাই, সেইখানের উপরে এরকম এক হাত দূরে, এক হাত, হ্যাঁ এই এক হাত দূরে এরকম লাইটটা রাখবেন। ঠিক আছে, আপনারা যদি না বুঝেন তাহলে আবার আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের কমেন্টে সুন্দর করে লিখে বুঝিয়ে দিব। তো আমি যে বলেছি যে একটা অংশ ঢেকে রাখবেন আর আরেকটা অংশের মধ্যে হচ্ছে লাইটটা পড়বে, এটা আরো একটা কারণ যেটা হচ্ছে মানে আপনার আপনি ঘুমাচ্ছেন রাতে এবং আপনার চোখের সামনে যদি একটা লাইট জ্বলতে থাকে অনবরত সারা রাত, আপনি ঘুমাতে পারবেন? ঘুমাতে পারবেন না। মানে ঠিক সেরকম ভাবে হচ্ছে আপনার পাখিকেও আপনাকে একটা স্পেস দিতে হবে যেখানে গিয়ে ও মানে পুরোপুরি অন্ধকার একদম ঘুমাতে পারবে এবং প্লাস পয়েন্টে সে একটু তাপও পাচ্ছে। তো তাপটার জন্য আপনি খোলা স্থানটায় দিয়ে দিলেন এবং ঘুমানোর জন্য যে ঢাকনাটা, ওই দুইটা ঢাকনা ঢেকে দেন আপনার পাখিকে জায়গা করে দিলেন, সেখানে গিয়ে সে ঘুমালো। সাইড দিয়ে হচ্ছে লাইটের তাপটা ওর গায়েও লাগলো। তো যাতে একদম মানে সারা রাত থাকে তো লাইটটা, মানে চেষ্টা করবেন যাতে ওই লাইটটা ওকে বদার না করে। তো এটা আমি বলছি কেন, এটার কিন্তু অনেক সাইড এফেক্ট রয়েছে। যদি আপনারা এই জিনিসটা খেয়াল না করেন যে পাখি ঘুমানোর সময় পুরা সারফেসটা জুড়ে আপনারা লাইট দিয়ে রাখেন, এটা একটা সাইড এফেক্ট কিন্তু রয়েছে। কি সেই সাইড এফেক্ট? এখন ধরেন সারা রাত ও ঘুমালো এবং ঘুমানোর মানে বদলে ও একটা লাইট দেখতে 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 দেন হচ্ছে রাতে ঘুমালো। তো ওটার মানে ওটার মাধ্যমে হচ্ছে ওর মাথায় একটা গোলমাল শুরু হয়, একটা স্ট্রেস চলে আসে যে আমি রাতে ঘুমাতে পারছি না, একটা লাল লাইট আমার হচ্ছে মাথার উপরে জ্বলতেছে, আমি ঘুমাতে পারতেছি না ঠিক মতো ভাবে। তো ওইখান থেকে ওর মেন্টালি একটা প্রেশার চলে আসে এবং মেন্টাল প্রেশার থেকে ও হচ্ছে ডিপ্রেশনে চলে যায় বা স্ট্রেস চলে আসে ওর শরীরের মধ্যে। তো এই স্ট্রেস বা ডিপ্রেশনের একটা সাইড এফেক্ট কি, সেটা হচ্ছে পালক তুলে ফেলা, লেজ তুলে ফেলা, নিজের শরীর থেকে নিজের পালক তুলে ফেলা। তো যে যেসব পাখিরা হচ্ছে স্ট্রেসে থাকে, ডিপ্রেশনে থাকে, সেসব পাখিরা গায়ের পালক, গায়ের পশম এগুলো তুলে ফেলে। অনেকে আমাকে এখন বলে, এখনো বলতেছে, আমি মাঝে মাঝে আমার কমেন্ট বক্স চেক করি, তখন দেখি যে আপু আমার পাখি নিজের লেজ নিজে কামড়িয়ে ছিলে ফেলতেছে, উঠায় ফেলতেছে, আমি কি করব কি করব। তো স্ট্রেস স্ট্রেস যাতে না থাকে আপনার পাখির, কোনো রকম ভাবে ডিপ্রেশন যাতে আপনার পাখিকে আপনি না ফালান, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। মানে ছোটবেলা থেকে ও কেমনভাবে রাখবেন যাতে ওর কোনো ধরনের স্ট্রেস বা কোনো ধরনের ডিপ্রেশন যাতে ওর শরীরে মাথায় না চলে আসে, ও যেন কোনো মেন্টাল প্রেশারে না থাকে। তো এই বাল্বটা আপনাদের অবশ্যই ইউজ করতে হবে এবং ইউজ করার সঠিক পদ্ধতি আমি বলে দিলাম। এভাবে করে আপনার পাখির যত্ন নেবেন। খাবার বলেছি, কি কোথায় রাখবেন বলেছি, কিভাবে রাখবেন সেটাও বলেছি। তো আরও যদি কোনো কোশ্চেন আপনাদের ছোট বাচ্চা নিয়ে থেকে থাকে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন, আর না বুঝে থাকলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো গুরুত্বপূর্ণ কোশ্চেন থেকে থাকে বা এখনই দরকার, সেক্ষেত্রে আপনারা আমার পেজে নক করতে পারেন, আমি ইনস্ট্যান্ট এসে আপনাদের উত্তর দিয়ে দিব। তো তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।